হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। রান্না করছিলাম দুপুরের জন্য, আর আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। এখানে আলু আর বড়ি ভেজে রেখেছি, আর তার সাথে ঝিঙেটা ভেজে নিচ্ছি। আর ঝিঙে রান্না করবো, আর আলু বড়ি দিয়ে কিন্তু ঝিঙেটা খেতে আমার খুব ভালো লাগে, পোস্ত দিয়েও বেশি ভালো লাগে। আর এখানে করেছিলাম নিম বেগুন, কেননা গরম পড়েছে অতিরিক্ত বেশি, তো হালকা ফালকা মতলব পাতলায় রান্না করার জন্য চেষ্টা করছি। আম ছিঁড়েছিলাম গাছ থেকে একটা, সেই আম দিয়ে কিন্তু করেছিলাম আম ডাল। আর এখানে গরম গরম ভাত। আর আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কেননা আজকে মিস্ত্রি আসার কথা ছিল, আর মিস্ত্রি চলে এসেছে। ওয়াশিং মেশিনটা কয়েকদিন ধরে খারাপ হয়ে না পড়ে রয়েছে, তো এতটা পরিমাণ কষ্ট হচ্ছে জামা কাপড় কাচার জন্য। আর প্রত্যেক দিন বাচ্চাদের যেহেতু ঘর অনেক অনেক জামা কাপড় হয়, তো হাজবেন্ড বলছিল যে মেশিনটা ঠিক করানোর জন্য বাইরের লোক দিয়েও অনেক টাকা বলেছে। তা যাই হোক, কোম্পানিতে ফোন করেছিল, কোম্পানি থেকে লোক এসছে, ওরা আগে দিয়ে বলে দিয়েছে বাড়ি আসার জন্য মিনিমাম চার্জ একটা নেবে 800 টাকা, তাতে ঠিক করুক না করুক বাড়িতে আসার জন্য দেখার জন্য মেশিনটা 800 টাকা চার্জ নেবে। তো যাই হোক, কোম্পানি থেকে লোক আসলো, লোক এসে খুললো, খুলে দেখলো যে দেখে বলছে যে একটা ভিতরে তার যেটা কি ছিঁড়ে গেছে, তার কারণেই মেশিনের জামা কাপড়গুলো কয়েকদিন ধরে ড্রাই হচ্ছিল না, ধোয়া তো হচ্ছিল কিন্তু ড্রাই হচ্ছিল না। তারপরে যেমন তেমন ড্রাই তো হচ্ছিল না, কিন্তু কয়েকদিন ধরে কি হচ্ছে যে ওয়াশিং মেশিনে জামা কাপড়টা যেটা ধুয়েছি তার জলটাই পাস হচ্ছিল না। তো এই নিয়ে মেশিনটা কয়েকদিন ধরে ঘরে পড়ে রয়েছে, আর হাতে জামা কাপড় কেচে কেচে আমার অবস্থা হয়ে গেছে খুবই খারাপ। আর তারপরে রান্নাবান্না কমপ্লিট তো হয়ে গেল। আর এখানে মিস্ত্রি এসে দেখলো, দেখে তো বলছে এটা পাল্টাতে হবে ওটা পাল্টাতে হবে। বাপরে বাপ, যা বিল দিল ৯,৫০০ টাকার বিল দিল, আর ওদের চার্জ সহ। বাড়িতে এসছে, চার্জ মেশিনটা দেখবে কি দেখবে না তাতেই কিন্তু ৮০০ টাকা ওদের চার্জ, কিছু ঠিক করুক না করুক। তো এটা করে তো মেশিনটা দেখলো, বলছে অনেক কিছু লিখে দিল যে এটা পাল্টাতে হবে ওটা পাল্টাতে হবে। আমরা বললাম ৯,০০০ টাকা ৯,৫০০ টাকা যদি এদিকে খরচা করি আর ৩-৪ হাজার টাকা দিয়ে একটা নতুন মেশিন নিয়ে নেবো। তো যাই হোক, ওরা কোনো রকমে একটু ঠিকঠাক করে তো চলে গেল। তারপরে ভাবলাম ঠিক আছে কোনো রকমে কাজ চালানো যাক এখন। আর এটাতে খালি এখন ধোয়া হবে, ড্রাই কিছুই হবে না। তো জানি না, যেটা নিচের স্প্রিংটা পাল্টাতে হবে ওটার দামই বলছে ৭,৫০০ টাকা। দরকার নেই, থাক যেমন আছে তেমন চলুক, ধোয়া হয়ে গেলে আমি হাতে নিচে ছাদে মেলে দেবো। আর এখানে রান্নাবান্না পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। ঝিঙে আলু দিয়ে একটা হালকা পাতলা রসা রান্না করেছি, মানে যেহেতু খুব গরম তো বেশি রিচ রান্না করছি না কয়েকদিন ধরে। আর এখানে নিম বেগুন খুবই প্রিয় আমার। আর এখানে আম ডাল, গাছের আম ছিঁড়ে, আর এখানে করেছি একটু শাক ভাজা। খুবই সিম্পল আজকে রান্না, বাচ্চারা স্কুল দিয়ে চলে এসছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবে। তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।